আমাকে শুক্রবার রাতে আমি রাতেবাসে অবস্থান করছিলাম শনিবার দিবাগত রাতে দুইটা থেকে তিনটা নাগাদ সেই বাড়িতে প্রায় বিশ থেকে তিরিশ সদস্যের একটা টিম ডিবি পুলিশ পরিচয়ে গেট ভেঙে ঢুকে আমাকে সেখান থেকে তুলে নিয়ে যায় এবং তারা গাড়িতে উঠিয়ে আমার চোখে তিন চার স্তরে কাপড় বিশিষ্ট একটি পর্দা লাগিয়ে দেয় চোখ বেঁধে ফেলে এবং আমার হাতে হ্যান্ডকাপ পরানো হয় এবং আমাকে পরবর্তীতে একটি দাদা গাড়ি চালিয়ে একটি বিল্ডিংয়ে নিয়ে একটি রুমে নিয়ে যায় এবং আন্দোলন সম্পর্কিত নানা জিজ্ঞাসাবাদ করে যে আন্দোলন আমরা কেন করছি এই আন্দোলনের উদ্দেশ্য কি আমরা কেন কর্মসূচি প্রত্যাহার করছি না এবং পরবর্তীতে আমার উপর মানসিক এবং শারীরিক নির্যাতন তারা শুরু করে এবং এক পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং এরপরে আমার সেখানে কোনো স্মৃতি নাই আমি আজ সকালে চারটা থেকে পাঁচটা নাগাদ ভোরে আমি নিজেকে পূর্বা ঢাকার পূর্বাচল এলাকায় নিজেকে খুঁজে পাই আমার সেন্স আসে সেখানে পরবর্তী দেখি সেটা জলছিঁড়ি পূর্বাচল এলাকা আমি সেখান থেকে আমি বাসায় এসে এবং পরে আমার পরিবারের সদস্যরা আমাকে হাসপাতালে নিয়ে যায় নিয়ে আসে আমার দুই হাত দুই কাঁধ এবং আমার বাম্পা দীর্ঘ ক্ষত হয়েছে সেখানে মানসিকভাবে আমি ট্রমার ভিতরে আছি আমি মনে করি যে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য আমাদের সমন্বয় নিয়ে নানা ধরনের এখানে প্রদর্শন এবং নাটক করা হচ্ছে এখানে আমাকে গুম করার গুম করা হয়েছিল অন্যদেরকে নিয়ে মিডিয়ায় নানা ধরনের বিভ্রাট তৈরি করা হচ্ছে নানা ধরনের বিভাজন সরকারের জায়গা থেকে তৈরি করা হচ্ছে আমাদের একতাকে নষ্ট করা হচ্ছে এবং ইন্টারনেট না থাকার কারণে এবং নিরাপত্তা সংখ্যার থাকার কারণে আমরা একসাথে বসতে পারছি না একসাথে আমরা যোগাযোগ করতে পারছি না ফলে আমাদের সিদ্ধান্ত নিতেও আমাদের সমন্বয়হীনতা দেখা যাচ্ছে এবং মিডিয়াতে তারা সেটা আরও নানা বিকৃতভাবে প্রকাশ কর হচ্ছে আমি মিডিয়ার কাছে অনুরোধ করব যে আমাদের বক্তব্যগুলোকে সুস্পষ্টভাবে প্রচার করার জন্য এবং আমাদের যে নিরাপত্তাহীনতা সেটা জনগণের সামনে আমরা বলছি যে আমাদের আন্দোলনকারীদের সরকার একদিকে দাবি আদায়ের কথা বলছে আলোচনার কথা বলছে মহাভান্ন আদালত আমাদের পক্ষে রায় দিচ্ছে কিন্তু সরকারে আরেক আমাদের কিন্তু হেনস্থা করছে নানাভাবে আমরা এখনও অনেক সমন্বয়কদের খোঁজ পাইনি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের সমন্বয়কদের সন্ধান চাই এবং সকলের নিরাপত্তা নিয়ে আমরা আমাদের ক্যাম্পাসে প্রবেশ করতে চাই কারফিউ বিদ্যমান থাকার কারণে শাটডাউন যে কর্মসূচিটা আমাদের ছিল এই শাটডাউন কর্মসূচিটা আমরা রাখছি না একটা আমার বিষয় শাটডাউন কর্মসূচি থাকছে না কিন্তু আমাদের পরবর্তী আটচল্লিশ ঘন্টার আমরা আলটিমেটাম দিচ্ছি এই আটচল্লিশ ঘন্টা আলটিমেটামের মধ্যে আমাদের যে ডিজিটাল ক্র্যাকডাউনটি যে রয়েছে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে আমরা চাই এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের ইন্টারনেট সংযোগটি আবার হচ্ছে সচল করা হবে এবং এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের ক্যাম্পাসে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে সেখানে রাখা হয়েছে তাদেরকে বাদ দিয়ে নিরাপত্তা নিশ্চিত করে আবাসিক হলগুলোকে খুলে দিতে হবে এবং সেইখানে শিক্ষার্থীদের আসার ব্যবস্থা করে দিতে হবে এবং তৃতীয়ত যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সমন্বয়কদের মধ্যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে আমরা ফোন বন্ধ করে বিভিন্ন জায়গায় এখন থাকতে হচ্ছে আমরা আমাদের লোকেশনকে আমরা ডিসক্লোজ করতে পারছি না যেহেতু আমরা শাটডাউন তুলে নিচ্ছি সুতরাং আমরা সরকারের কাছে আমরা আহ্বান জানাবো এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কারফিউ যেটি রয়েছে সেই কারফিউটিকে তুলে দিয়ে স্বাভাবিক জনজীবনকে নিশ্চিত করতে হবে আমরা আসলে অপেক্ষা করছি সরকারের সেই প্রজ্ঞাপনের জন্য প্রজ্ঞাপনটি যখন আসবে তখন সেটিতে সকল গ্রেড রাখা হচ্ছে কি না এবং ফাইনালি কত পার্সেন্ট রাখা হচ্ছে সেটা দেখে আমরা বলতে পারবো যে আমাদের আসলে প্রতিক্রিয়াটি কি এটি পজিটিভ প্রতিক্রিয়া হচ্ছে নাকি নেগেটিভ হচ্ছে